আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Animal Health Care Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে এখানে এক খামারি ভাই কি করেছে যে দেশি গরুর খামার করেছে। এখানে সবকিছু ঠিক আছে। আপনারা একটা জিনিস মনে রাখবেন, আপনারা একটা দেশি গরুর পেছনে আমরা যে শ্রমটা দেই, যে পরিশ্রমটা হয়, ঠিক আমরা যদি একটা বিদেশি গরু, সেটা হলস্টাইন ফ্রিজিয়ান হতে পারে বা অন্য কোনো জাতের হতে পারে, তাহলে আমরা যদি একই রকম শ্রম দেই তাহলে আমরা দুধটা বেশি পাবো। একটা দেশি গাভী থেকে আপনারা কমপক্ষে সর্বোচ্চ ধরেন সর্বোচ্চ 5 লিটার, 5 লিটার হয় না, 2-2.5 লিটার বা 3 লিটার, সর্বোচ্চ ভালো হলে, ভালো জাতের হলে 5 লিটার সম্ভব। কিন্তু একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী যদি আমরা লালন পালন করি, সেখান থেকে আমরা সর্বোচ্চ 40 লিটার এবং তার বেশিও আমরা দুধ পেতে পারি। তাই আমি বলবো, সমস্ত খামারি ভাইদের বলবো যে আপনারা এরকম দেশি গরুর খামার না করে বিদেশি গরুর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী আপনারা লালন পালন করুন। খরচ কিন্তু একটু বেশি হলেও আমরা কিন্তু লাভের হিসাব বেশি করে থাকি। আপনারা দেখুন, একটা দেশি গাভী যদি আপনার 2-3 লিটার দুধ দেয় তাহলে বাজার বিক্রি করলে কত টাকা পাবেন। আর একটা গাভী যদি বিদেশি গাভী, সেটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী যদি হয়, এ যদি দুধ যদি ধরেন এভারেজে ধরেন যদি 35 লিটার বা 30 লিটার দুধ হয়, তাহলে অনেক টাকা ইনকাম হচ্ছে। একটা লোক অনায়াসে আপনার মজুরি উঠে যাবে, পাশাপাশি আপনি ওই দুধ বিক্রি করে আপনি ওই গাভীটাকে খাওয়াইতে পারবেন। আপনারা দেখেন, এই যে একটা বাছুর দেখা যাচ্ছে এখানে, দেশি গাভীর বাছুর। এটা যদি আমরা বাজারে বিক্রি করি সর্বোচ্চ কত টাকা হবে? 25 থেকে 30 হাজার বা 20,000, 15,000 টাকা, এর বেশি হবে না। কিন্তু আপনি যদি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীর বাছুর যদি আপনি বিক্রি করতে চান, কমপক্ষে আপনার সর্বোচ্চ 1 লক্ষ টাকা আপনি বিক্রি করতে পারবেন। যদি ভালো জাতের গাভী হয় তাহলে সবাই ভালো জাতের গাভী খোঁজে, তাহলে অবশ্যই আপনার ডিমান্ড থাকবে, আপনার মান উন্নত হবে, আপনার খামার থেকে আপনি বেনিফিট পাবেন এবং লাভবান হবেন। পাশাপাশি আপনি যে এত কষ্ট করে এই গরু লালন পালন করতেছেন, আমরা কি জন্য গরু লালন পালন করি? যে আর্থিক সচ্ছলতার জন্য, বা আমরা এই খামার থেকে ভবিষ্যতে আমরা বড় খামার দিকে নিয়ে যাব, বা আমরা এর থেকে লাভবান হব। আমাদের এই লাভবানটা শুধু আমাদের নয়, দেশ এবং জাতির সবারই হবে। কারণ আমরা যদি দুধ উৎপাদন করি তাহলে এই দুধটা শুধু আমরা খাবো না, আমার বাসার লোকেরা খাবে এমনটাই নয়, আমরা কিন্তু বিদেশেও রপ্তানি করতে পারি এবং আমাদের দেশে দুধের চাহিদা রয়েছে এবং দুধ থেকে বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য, মিষ্টি জাতীয় খাদ্যদ্রব্য, পনির এবং বিভিন্ন রকমের খাদ্য তৈরি হচ্ছে, যা বাজার মূল্য অনেক বেশি। তাই আমি বলবো, আপনারা এরকম দেশি জাতের গাভী বা দেশি জাতের গরু লালন পালন না করে আপনারা বিদেশি জাতের গাভীগুলো লালন পালন করার চেষ্টা করবেন। এখানে একটা দেশি গরু পিছনে একটা মানুষ যেরকম শ্রম দেয়, যেরকম খাটুনি দেয়, ঠিক যদি আমরা একটা বিদেশি জাতের গাভীর পিছনে যদি আমরা পরিশ্রম করি, তাহলে আমরা অনেক সুফল পাবো এবং আমরা নিজে লাভবান হতে পারবো। Animal Health Care Bangla-য় আমি সাধারণত বিভিন্ন ধরনের গবাদি পশুর চিকিৎসা এবং খামারের বিভিন্ন রকমের রোগ ব্যাধি সম্পর্কে আলোচনা করে থাকি। আপনারা আমার ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, যাতে মানুষ জানতে পারে এবং শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।